নবীগঞ্জে চলন্ত বাসে তরুণীকে গণধর্ষণ। নবীগঞ্জ পৌর এলাকার সালামতপুরে রোববার রাতে এক তরুণী গণধর্ষণের শিকার হয়েছেন। এ ঘটনায় সেনাবাহিনীর একটি টহল দল বাসচালক সাব্বির বয়স পঁচিশকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। গতকাল দুপুরে ওই চালককে আদালতে প্রেরণ করা হয়েছে। এ ঘটনায় জড়িত অপর অভিযুক্ত বাসের হেলপার লিটন মিয়া পালিয়ে গেছে। ঘটনার খোঁজ নিতে গতকাল দুপুরে হবিগঞ্জ পুলিশ সুপার নবীগঞ্জ থানায় আসেন। মামলা ও প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, রোববার দুপুরে ঢাকার মহাখালী বাসস্ট্যান্ড থেকে বিলাস পরিবহনের একটি বাসে ওঠে ওই তরুণী। তিনি রাজধানীর পূর্ব নাখালপাড়া তেজগাঁও এলাকায় থাকতেন। বাড়ি ফেরার পথে সিলেটগামী বাস থেকে শায়েস্তাগঞ্জ নামার কথা থাকলেও ঘুমিয়ে পড়ায় তিনি নামতে পারেননি। এক পর্যায়ে বাসটি মহাসড়কের শেরপুর অতিক্রম করে। এ সময় তিনি বাসের হেলপারকে গন্তব্য জানালে তাকে মহাসড়কের অচেনা একটি স্থানে নামিয়ে দেয়। লোকজন তাকে নবীগঞ্জগামী একটি বাসে উঠিয়ে দেয়। মা এন্টারপ্রাইজ নামের ওই বাসের সকল যাত্রী মহাসড়কের আউশকান্দি এলাকায় নেমে যায়। রাত পৌনে দশটায় নবীগঞ্জগামী বাসটি ভাঙ্গারপুল নামক এলাকায় এলে বাসের হেলপার লিটন মিয়া প্রথমে তাকে ধর্ষণ করে। পরে বাসের চালক সাব্বির মিয়াও তাকে ধর্ষণ করে। রাত সাড়ে দশটায় নবীগঞ্জ শেরপুর সড়কের সালামতপুর এলাকায় ওই লোকাল বাসে মহিলার চিৎকার শুনে স্থানীয় লোকজন বাসটিকে আটক করেন। ঘটনাস্থল দিয়ে যাবার সময় সেনাবাহিনীর টহলদল লোকজনের চিৎকার শুনে গাড়ি থামায়। এ সময় ওই তরুণী হেলপার ও চালকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করে। এ ঘটনায় গাড়িচালক সাব্বিরকে তাৎক্ষণিক আটক করে পুলিশে দেয়া হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই তরুণী জানায়, তিনি ঢাকায় একটি গার্মেন্টসে কাজ করেন। হবিগঞ্জের BANIACHONG উপজেলার কামারখানীর বাসিন্দা। এ নিয়ে চালক ও হেলপারের বিরুদ্ধে মামলা হয়েছে। থানার ওসি মোহাম্মদ কামরুজ্জামান মামলার সত্যতা নিশ্চিত করেন। মা বোনদের এই চ্যানেলের মাধ্যমে স্পষ্ট জানাতে চাই, আমাদের দেশের পুলিশ প্রশাসন ব্যবস্থা খারাপ হয়েছে বলেই আমরা দোষারোপ করি, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমাদের সমাজ ব্যবস্থার চাইতে আমার আপনার চরিত্র নিয়ে সবার আগে সচেতন হওয়া উচিত। আমরা অসহায় মেয়েদের অসহায় পড়া দেখলেই আমাদের পৌরসত্ব শক্তি বৃদ্ধি পায়। আমরা কতটা নোংরা জাতি। ডক্টর DRYOUNUS সরকারকে শুধু দোষ বা পুলিশকে দোষ দিলেই কি হবে? আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন আর নিজে পরিবর্তন হন। আমি আপনি আপনারা পরিবর্তন হলেই সমাজ ও দেশ পরিবর্তন হবে। তো চলুন আর একটি মর্মান্তিক ঘটনা আপনাদের শেয়ার করি। আমরা কতটা খারাপ হয়ে গেছি। KULAURA য় ধর্ষণে ব্যর্থ হয়ে শ্বাসরোধে এক স্কুলছাত্রীকে হত্যা করা হয়েছে। MOULOVIBAZAR এর KULAURA য় স্কুলছাত্রী নাফিসা জান্নাত আঞ্জুম, যার বয়স পনেরো, এই হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। হত্যার সঙ্গে জড়িত মূল ঘাতক প্রতিবেশী জুনেল মিয়া বয়স উনচল্লিশকে পুলিশ গ্রেপ্তার করেছে। জুনেলের তথ্যমতে এবং পুলিশের তল্লাশিকালে হত্যাকাণ্ডের আশপাশের বিভিন্ন স্থানে ফেলে রাখা খুনের শিকার আঞ্জুমের পরিহিত বোরকা, স্কুল ব্যাগ, বই ও একটি জুতা উদ্ধার করা হয়েছে। চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডের রহস্য দ্রুত সময়ে উদ্ঘাটনে পুলিশের একাধিক তদন্ত টিম মাঠে কাজ করে। প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান ও ধর্ষণে ব্যর্থ হয়ে শ্বাসরোধে হত্যা করে ঘাত।
গতকাল দুপুরে MOULOVIBAZAR পুলিশ সুপার কার্যালয়ে কনফারেন্স হলে সংবাদ সম্মেলনে police super M K H Jahangir Hossain জানান, প্রথমে বিষয়টি এড়িয়ে যেতে নানা মিথ্যার আশ্রয় নেয় জুনেল। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হত্যার কথা পুলিশের কাছে স্বীকার করে জানায়, নাফিসা বারোই জুন সকাল সাড়ে দশটার দিকে পাশের গ্রামে প্রাইভেট পড়া শেষে তার বাড়ির সামনের রাস্তা দিয়ে ফেরার পথে পিছনে এসে এক পর্যায়ে জড়িয়ে ধরে জুনেল রাস্তা থেকে নির্জন জঙ্গলের ভেতর নাফিসাকে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। নাফিসা চিৎকার করলে তাকে গলা চেপে ধরে হত্যা করে ঝোপে ফেলে রাখে। চৌদ্দই জুন বিকালে বাড়ির পাশের ছড়ার পাশে দুর্গন্ধ পেয়ে আঞ্জুমের ভাই ও মামা অর্ধগলিত মরদেহটি খুঁজে পান এবং পুলিশকে খবর দেন। পুলিশ মরদেহ উদ্ধার করে লাশের সুরতহাল প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য MOULOVIBAZAR সদর হাসপাতালে প্রেরণ করে। জুনেল পুলিশকে জানায়, তার বাড়ির সামনের একটি রাস্তা দিয়ে স্কুল ও প্রাইভেটে আসা যাওয়া করত আঞ্জুম। সেই সুবাদে জুনেল আঞ্জুমের সঙ্গে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করে ব্যর্থ হয়। প্রেমে ব্যর্থ হয়ে ধর্ষণের পরিকল্পনা করে জুনেল। তার স্ত্রী শ্বশুরালয়ে চলে গেলে সেই সুযোগে ধর্ষণের চেষ্টা চালায়। প্রেম ও ধর্ষণে ব্যর্থ হয়ে ক্ষুব্ধ জুনেল আঞ্জুমকে শ্বাসরোধ করে হত্যা করে। ঘাতক জুনেল উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের দাউদপুর গ্রামের জাহির মিয়ার ছেলে। পেশায় কাঠমিস্ত্রি। তার এক ছেলে ও এক মেয়ে সন্তান রয়েছে। জুনেল ও আঞ্জুমের বাড়ি পাশাপাশি। এ ঘটনায় থানায় নিহতের মা বাদী হয়ে পনেরোই জুন একটি হত্যা মামলা করেন। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, জুনেল খুবই খারাপ ও চরিত্রহীন লোক। এলাকায় তার সম্পর্কে স্থানীয় লোকের তথ্যমতে খোঁজ নিয়ে তাকে প্রথমে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়। এর আগেও সে নারী ও স্কুলগামী মেয়েদের শ্লীলতাহানির ছয় সাতটি ঘটনা ঘটিয়েছে। এলাকার স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের সে প্রায়শই উত্ত্যক্ত করত। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে একাধিক সালিশও হয়েছে। তার মোবাইল চেক করে পর্নো সাইটে ব্রাউজিংয়ের তথ্য দেখে পুলিশের সন্দেহ আরও বাড়ে। পরবর্তীতে পুলিশ তাকে আটকের দিন দুপুর থেকে রাত প্রায় বারোটা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিংবা অন্য কোনো ঘটনা আছে কিনা সেটা পুলিশের অধিকতর তদন্তে বের হবে বলে পুলিশ সুপার জানান।